যিশুখ্রিস্টের সত্য, ন্যায় ও মানব কল্যাণের জীবনাদর্শ রবীন্দ্রনাথকে আকর্ষিত করেছিল, সেটাই ফুটে উঠল খ্রিস্ট উৎসবে। শিলিগুড়িতে অর্চক আয়োজন করলো আলাদা স্বাদের খ্রিস্ট উৎসব। অর্চক শুধু নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান নয়, সাংস্কৃতিক ও নন্দন শিল্প চর্চার কেন্দ্র হিসেবে বর্তমানে বহুল সমাদৃত। নৃত্য ও সঙ্গীত চর্চার পাশাপাশি অর্চক সারা বছর বিভিন্ন নান্দনিক উৎসব আয়োজন করে থাকে। বলা বাহুল্য, অর্চক আয়োজিত বর্ষবরণ ও নিদাগ উৎসব দেশের চৌহদ্দি পেরিয়ে বিদেশেও সমাদৃত। গত কয়েক বছরের মতো এবছরও অর্চক সংস্থাটি খ্রিস্ট উৎসব আয়োজন করে। ইংরেজি বছর ফুরিয়ে এলো হিমেল হাওয়া মেখে। নির্মল প্রকৃতির বুকে বৈকুণ্ঠপুর ফরেস্ট সংলগ্ন ফারাবাড়িতে সংস্থার মহড়া কেন্দ্র উৎসবে পালিত হলো এই উৎসব। ১৯০৫ সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণের পর থেকেই তার কনিষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন আশ্রমের প্রাণপুরুষ ও প্রধান রূপকার হয়ে ওঠেন। কবি সেই সময় থেকেই শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়ের কর্মধারার নানা পরিবর্তন সাধন করেছিলেন। সেই সঙ্গে আশ্রমে কিছু নতুন উৎসব অনুষ্ঠানের প্রবর্তন করেন। আদি সমাজীয় উপাসনা ছাড়াও বিশ্বমানবের বিচিত্র কর্মধারা, আদর্শ, জীবনবোধ ও সাধনা নিয়ে সেই থেকেই মানবপুত্রের স্মরণে চলছে শান্তিনিকেতনে খ্রিস্ট উৎসব। ১৯১০ সাল থেকেই পৌষ উৎসবের সঙ্গে মিলেমিশে পালিত হয় খ্রিস্ট উৎসব। বড়দিন নিজেকে পরীক্ষা করবার দিন, নিজেকে নম্র করবার দিন। রবীন্দ্রনাথের কাছে যিশু মানবপুত্র। অর্চক আয়োজিত খ্রিস্ট উৎসবের বিভিন্ন পর্বে রবি ঠাকুরের সেই ভাবধারাই বারবার প্রতিফলিত হয়েছে। ৭ই পৌষ ভোর ৪:৩০টায় শুরু হয়েছে সেই উৎসব। রবীন্দ্রসঙ্গীত, ক্যারল সঙ্গীত, স্তোত্রপাঠ, রবীন্দ্র রচনা পাঠ, বাইবেল উচ্চারণ, নৃত্যে মেতে উঠেছে উৎসব প্রাঙ্গণ। আলোয় আলোয় সেজে ওঠা অনুষ্ঠান কক্ষ উৎসব প্রাঙ্গণের পাশাপাশি বাড়তি প্রাপ্তি ছিল মোমবাতি হাতে সংলগ্ন বড়বীথিতে পদচারণা ও রবীন্দ্র উচ্চারণ। অর্চকের শিল্পীদের পাশাপাশি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন শিলিগুড়ির বেশ কিছু প্রথিতযশা শিল্পী। শিলিগুড়ি পরিচিত শিল্পী সুমন্ত দত্ত বেশ কিছু বছর ধরে পক্ষাঘাতে অসুস্থ হয়ে গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন। সংস্থার তরফে সেই গুণী শিল্পীর প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাকে সম্বর্ধনা দেওয়া হয়। যিশু সত্য, ন্যায়, মানব কল্যাণের জীবনাদর্শ যা রবীন্দ্রনাথকে আকর্ষিত করেছিল, তাই অর্চক আয়োজিত এই উৎসবে প্রতি পর্বে ধ্বনিত হল সেই সুর।
একদিন যারা মেরেছিল তারে গিয়ে।